জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। অম্বুবাচী চলাকালীন সময় আপনারা ভুলেও করবেন না এই তিনটি কাজ, না হলে সারা বছর নানান বিপদের মুখে পড়বেন। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই তিনটি কাজ কি যা একেবারেই করা উচিত নয়। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনারা আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, আগামী বাইশে জুন পড়েছে অম্বুবাচী। শনিবার অম্বুবাচী আরম্ভ। অম্বুবাচীর সময় দেবী দর্শন একেবারেই নিষিদ্ধ থাকে। ফলে এই সময় কামাখ্যা দেবী মায়ের দ্বার একেবারেই বন্ধ রাখা হয়। হিন্দু শাস্ত্র অনুসারে এমন কিছু কাজ রয়েছে যা অম্বুবাচীতে করা উচিত নয়। দেখে নেওয়া যাক সেগুলি কি। আগামী বাইশে জুন এই অম্বুবাচীর আরম্ভ হবে। অম্বুবাচীর সময় কিছু কিছু বাধা নিষেধ অবশ্যই মেনে চলতে হয়, তবেই কিন্তু সব কিছু ভালো হয়। বন্ধুরা, এক নম্বর হলো অম্বুবাচীতে ভূমিকর্ষণ ও বৃক্ষরোপণ একেবারেই নিষেধ রয়েছে, কারণ এই সময় ধরিণী মাতা ঋতুমতী হয়ে থাকেন। তাই কোনোভাবেই কিন্তু আপনারা বৃক্ষরোপণ করবেন না বা মাটিতে কোনোভাবেই একেবারেই আঘাত করবেন না। এটা কিন্তু একেবারেই নিষিদ্ধ রয়েছে। যদি একান্তই করেন, যদি কোনো নিয়ম না মেনে চলেন, এখন হয়তো ভালো আছেন, এর পরে থেকেই কিন্তু নানান বিপদের সম্মুখীন হতে পারেন। তাই অবশ্যই এই নিয়ম মেনে চলার চেষ্টা করবেন। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক দুই নম্বর। দুই নম্বরে এই কাজগুলি করাও একেবারেই নিষিদ্ধ। এই সময় গৃহপ্রবেশ, যদি মনে করেন যে আপনারা নতুন কোনো বাড়িতে গৃহপ্রবেশ করতে চান, সেক্ষেত্রে কিন্তু একেবারেই এই অম্বুবাচীর দিনটা উচিত নয়। এই তিন দিন চলাকালীন কোথাও কোনোভাবেই গৃহপ্রবেশ, বিবাহ ও অন্যান্য শুভ কাজ করা একেবারেই নিষিদ্ধ থাকে। এইসব কাজ করলে তা অশুভ বলে মনে করা হয়। তাই একান্তই যদি কোনো বিশেষ কাজ থাকে অম্বুবাচীর আগে ঠিক করুন, না হলে অম্বুবাচী শেষ হওয়ার পরে অবশ্যই ঠিক করুন। এই সময়কালে ভুল করেও কারোর বিবাহ, গৃহপ্রবেশ, এছাড়াও যে সকল শুভ কাজ রয়েছে সেগুলি আপনারা অবশ্যই বন্ধ রাখবেন।
বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক তিন নম্বর। বলা হয় এই সময় কোনো বিশেষ পূজা বাড়িতে রাখবেন না। তবে কোনো বছর যদি এই সময় জগন্নাথ দেবের রথযাত্রা পড়ে তবে তা নির্দিষ্ট নিয়ম মেনে হতে পারে, কেননা এই সময়ে নিত্যকর্ম হবে, কাম্যকর্ম হবে না। যেমন রথযাত্রা নিত্যকর্ম, তাই এই কাজ অবশ্যই আপনারা করতে পারেন। এছাড়াও যদি কোনোভাবেই যদি জগন্নাথ দেবের রথযাত্রা না পড়ে, সেক্ষেত্রে আপনারা বাড়িতে কোনো বিশেষ পূজা একেবারেই রাখতে যাবেন না। এবার জেনে নেওয়া যাক চার নম্বর। বন্ধুরা, যারা আদিশক্তির বিভিন্ন রূপ যথা মা কালী, মা দুর্গা, মা জগদ্ধাত্রী, মা বিপত্তারিণী, মা শীতলা, মা চণ্ডীর যে বিগ্রহ রয়েছে বা পট রয়েছে আপনাদের বাড়িতে, সেই সকল মূর্তি বা পট একটি লাল কাপড় দিয়ে ভালো করে ঢেকে রাখবেন। বন্ধুরা, আপনাদের বাড়িতে এই আদিশক্তির হয়তো তিনটি রূপ রয়েছে, মা কালী, মা দুর্গা বা মা জগদ্ধাত্রী। যে কটাই রূপ রয়েছে সে কটা রূপে অর্থাৎ সে কটা বিগ্রহে আপনারা একটি লাল পরিষ্কার কাপড় দিয়ে ভালো করে ঢেকে রাখবেন। যদি মূর্তি একান্তই না থাকে, হয়তো পট রয়েছে, সেক্ষেত্রে ঠিক একইভাবে লাল কাপড় দিয়ে সেই পটগুলিকে ভালো করে ঢেকে রাখবেন। বন্ধুরা, এই সময় দেবী মূর্তি বা দেবী বিগ্রহের মুখ দেখানো উচিত নয় বা দেখাও উচিত নয়, তাই অবশ্যই ঢেকে রাখতে হয়। এবার জেনে নেওয়া যাক পাঁচ নম্বর। পূজার সময় কোনো মন্ত্র পাঠ করবেন না। আপনারা যখনই বাড়িতে নিত্য পূজা করবেন তখন কেবল ধূপ এবং দীপ দেখিয়েই প্রণাম করলেই হবে। কোনো রকম মন্ত্র উচ্চারণ করে কোনো রকম পূজা করা এই অম্বুবাচীতে উচিত নয়। ছয় নম্বর, অম্বুবাচীতে ভুলেও মূর্তি বা পট স্পর্শ করবেন না। অম্বুবাচীর নিবৃত্তির পর আচ্ছাদন খুলে আসন ধুয়ে দেবীকে স্নান করিয়ে পূর্বের মতো পূজা ও আমদুধ নিবেদন করবেন। যে সকল দেবী বিগ্রহ রয়েছে সকল দেবী বিগ্রহ ঠিক অম্বুবাচী শেষ হওয়ার পরে ভালো করে স্নান করিয়ে জায়গাটিকে বা সিংহাসন পরিষ্কার করিয়ে তারপর প্রতিষ্ঠা করবেন। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক সাত নম্বর। বলা হয়েছে তুলসী গাছের গোড়ায় এই সময় মাটি দিয়ে উঁচু করবেন। যারা শাস্ত্রমতে দীক্ষিত তারা জপ করতে পারেন, কারণ জপে কোনো দোষ একেবারেই নেই বলা চলে।
বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক আট নম্বর, অম্বুবাচীতে গুরু পূজা অবশ্যই চলবে। যদি গুরু আপনাদের নারী হন, অর্থাৎ গুরুমা হন, তাহলে আপনারা পূজা করতে পারেন। অম্বুবাচীর সময় যে কোনো সম্প্রদায়ের দীক্ষিত ব্যক্তিরা মেনে চলুন উল্লেখিত নিয়মগুলি, না হলে আপনারা কিন্তু নানান বিপদে পড়বেন। যদি এই নিয়মগুলি মেনে চলেন তাহলে আশ্চর্য ফল অবশ্যই মিলবে। এবার জানা যাক কি কি কাজ করণীয়। এই কাজগুলি আপনারা অবশ্যই করে করবেন। এক নম্বর, অম্বুবাচীতে গুরু প্রদত্ত নিজ ইষ্টমন্ত্র যত বেশি সম্ভব আপনারা অবশ্যই জপ করুন। অম্বুবাচীতে গুরুমন্ত্র বা ইষ্টমন্ত্র জপ করা অত্যন্তই শুভ বলে মনে করা হয়। দুই নম্বর, অম্বুবাচীতে সৌভাগ্যকুণ্ডের গায়ে গণেশ বিগ্রহ দর্শন করুন ও ভক্তি ভরে আপনারা পূজা করুন। বন্ধুরা, সৌভাগ্যকুণ্ডের পশ্চিম পাড়ে বিধিপূর্বক স্নান ও তর্পণ অবশ্যই আপনারা করতে পারেন। এবার জানা যাক তিন নম্বর, অম্বুবাচীতে বিধিপূর্বক অগ্নি স্থাপন করে নিজ ইষ্টমন্ত্রের আপনারা হোম করতে পারেন। যদি এই কাজ পারেন অবশ্যই করবেন। চার নম্বর, মধ্যরাতে কাঙ্ক্ষিত ফল লাভের জন্য মনে মনে প্রার্থনা জানান দেবী কামাখ্যাকে। এতে আপনাদের মনস্কামনা অবশ্যই পূরণ হবে। যা যা আপনাদের মনস্কামনা রয়েছে অবশ্যই কিন্তু আপনারা এই অম্বুবাচী চলাকালীন যে তিন দিন চলবে, সেই তিন দিনের মধ্যে যে কোনো একটি দিনে মধ্যরাতে আপনারা দেবী কামাখ্যার কাছে আপনাদের মনস্কামনা জানাবেন। অবশ্যই আপনাদের মনস্কামনা দেবী কামাখ্যা বা মা কামাখ্যা অবশ্যই পূরণ করে দেবে। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক একেবারেই শেষ নম্বর বা পাঁচ নম্বর। এই কাজটি কিন্তু অম্বুবাচী চলাকালীন সময়ে আপনারা অবশ্যই করবেন। এই কাজের ফলে আপনাদের অনেক ভালো হবে। কাজটি হলো বন্ধুরা, যদি আপনারা সর্প ভয় নিবারণের জন্য আম দুধ সেবন করেন, সেই সময় আম ও দুধ খেলে এক বছর সাপের ভয় থাকে না। বন্ধুরা, অনেকেই সর্বদাই সাপের ভয় পেয়ে থাকেন, কখনো স্বপ্নের মধ্যে বা কখনো নানান কারণে নানানভাবে ভয় পেয়ে থাকেন। সেক্ষেত্রে আপনারা অম্বুবাচী চলাকালীন আম দুধ সেবন করবেন, গোটা এক বছর আর কোনো সাপের ভয় থাকবে না বা স্বপ্নেতেও দেখবেন না। বন্ধুরা, আশা করছি আপনারা ভিডিওতে পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটা ঠিক এই পর্যন্ত।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাতে চাই অনেক অনেক হরে কৃষ্ণ, রাধে রাধে।